সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মেয়ে বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আকর্ষণীয় কিছু টাইস পাজামা রয়েছে। দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক, 100% কটন কাপড়, আপনার তলি লাগানোর সাথে এমবুশ প্রিন্ট করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনার লেজ লাগানো রয়েছে, খুবই সুন্দর চমৎকার। এই পায়জামার ভিতর আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন, বিভিন্ন সাইজ পাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই টাইস পায়জামাগুলোর ভিতরে আপনারা কটা সাইজ পাবেন, কটা কালার পাবেন, আর এই টাইস পায়জামারা কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা পড়তে পারবে, আর এই টাইস পায়জামাগুলোর দাম কত টাকা করে, সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গেছে আমার কাছে দেখতে পাচ্ছেন মেয়েদের কাজ করা টাইস পায়জামা রয়েছে। এই টাইস পায়জামার ভিতরে আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে সবথেকে ছোটো সাইজ, এটা হচ্ছে আপনার এম সাইজ। এই সাইজটা সাধারণত 0 থেকে শুরু করে 1 বছর বাচ্চারা পড়তে পারবে। তারপর রয়েছে আপনার এল সাইজ, দেখতে পাচ্ছেন এল সাইজ। এই সাইজটা সাধারণত 1 বছর থেকে শুরু করে 2-2.5 বছর বাচ্চারা পড়তে পারবে। প্রতিটা মালই খুবই সুন্দর আকর্ষণীয় কালার, দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালার রয়েছে। তারপর এখানে এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ। এই সাইজটা সাধারণত আপনাদের বাঁচানো আপনারা 2 বছর থেকে শুরু করে 4 বছরের বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইট কালার, চকচকা কালার। তারপরে আপনার এটা হচ্ছে সবথেকে বড় সাইজ, ডাবল এক্সেল সাইজ। এই সাইজটা সাধারণত 4 বছর থেকে শুরু করে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে। প্রতিটা মালে আপনার তুলি লাগানো থাকবে, এমবুশ প্রিন্ট করা থাকবে, আর নিচে আপনার ঝরকা লাগানো থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাইট কালার, প্রতিটা মালে আকর্ষণীয়। কোথাও বেড়াতে গেলে বা কোথাও বাইরে গেলে এই পায়জামাগুলো পরলে দেখতে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। এই টাইস পায়জামাগুলোর ভিতরে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে 6টা কালার দেওয়া রয়েছে। বাঙ্গি কালার রয়েছে, হলুদ কালার রয়েছে, তারপর আপনার গোলাপি কালার রয়েছে, আকাশি কালার রয়েছে, লাল খয়েরি কালার রয়েছে, আর পেস্ট কালার রয়েছে। এভাবে আপনারা 6টা কালার পেয়ে যাবেন। আর এটা আপনার 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা এই সাইজটা পড়তে পারবে। এম সাইজটা 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা পড়তে পারবে। আর এটার দামও খুবই কম। এই টাইস পায়জামাটা মাত্র 80 টাকা করে বিক্রি করা হয়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। আমার কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে এই মালগুলো, আপনার নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার এল সাইজ। এটা আপনাদের বাঁচানোর সাধারণত 1 বছর থেকে শুরু করে 2 বছর বাচ্চারা পড়তে পারবে। এটার ভিতরে আপনার প্রতিটা মালে এখানে তুলি লাগানো থাকবে, দেখতে পাচ্ছেন নিচে এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, তুলি লাগানো রয়েছে। আর এখানে সাইডে আপনার এমবুশ প্রিন্ট করা, সুন্দর হ্যালো কিটির এমবুশ প্রিন্ট করা, তার সাথে আপনার নিচে ঝরকা লাগানো রয়েছে, লেস লাগানো, লেস সিস্টেম। আর এটার ভিতরে আপনার একইভাবে 6টা কালার পাবেন, দেখতে পাচ্ছেন হলুদ কালার রয়েছে, খয়েরি কালার রয়েছে, তারপর আপনার আকাশি কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে, পেস্ট কালার রয়েছে, এভাবে বাঙ্গি কালার, এভাবে 6টা কালার পাবেন, দেখতেই পাচ্ছেন। আর কাপড় খুবই সফট, এসি কটন কাপড়, মোলাম কাপড়, এগুলো আপনার হালকা হালকা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে, এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ, দেখতেই পাচ্ছেন এক্সেল সাইজ। এই সাইজটা সাধারণত 2 বছর থেকে শুরু করে 4 বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন প্রতিটা মালে আপনার এমবোস প্রিন্ট করা হ্যালো কিটির, তার সাথে আপনার লেজ লাগানো কাজ করা, তলি লাগানো রয়েছে প্রতিটা মালে। আর এটা আপনার বিক্রি করা হয় মাত্র 100 টাকা করে। যদি আপনার নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। এই সাইজটা সাধারণত 2 বছর থেকে শুরু করে 4 বছর বাচ্চারা পড়তে পারবে। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার সবথেকে বড় সাইজ, ওভার সাইজ, দেখতে পাচ্ছেন XXL size. এটার ভিতরে একইভাবে আপনারা 6টা কালার পাবেন। আর প্রতিটা মালের মধ্যে আপনার এমবোস প্রিন্ট করা থাকবে হ্যালো কিটির, তার সাথে আপনার লেস লাগানো আর আপনার তুলি লাগানো থাকবে। এই XXL সাইজটাও মাত্র 100 টাকা করে বিক্রি করা হয়। আর এই XXL সাইজটা সাধারণত 4 বছর থেকে শুরু করে 6 বছর বাচ্চারা পড়তে পারবে। খুবই সুন্দর আকর্ষণীয়। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তাও কমেন্টের মাধ্যমে জানিয়েন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।